ওস্তাদ আজকে তো আমাদের সর্দার নাই, চলো আজকে আমরা সাপ ধরি।
হ্যাঁ
আর কড়ি আনছেন তো?
হ্যাঁ আনছি আনছি আজকে।
তো চলো শুরু করে দিই।
হ্যাঁ
ওস্তাদ এখানে গর্ত আছে কেন? ধুর ওস্তাদ,
স্যার ওস্তাদ, ওস্তাদ তো তুমি মালমূল খাইয়েছেন নাকি?
আরে তোর যে স্টাইল, তুই তো কলাই ওস্তাদ, এখন তোর মুই তো এখন শিষ্য হয়ে গেছু।
আসলে ওস্তাদ আমি একটু ভয় পেয়েছি বেশি পাই তো, কাজ করি বেশি বসছি।
আসলে বাজার বিন লে।
भाई मारो मुझे, मारो मारो मुझे मारो।
দাঁড়া, তোর যে টাকা দিয়ে আনছি এটা সবাই জানে, আর আমি যে ভুয়া সেটাও জানে।
ওস্তাদ তাহলে এইসব ভণ্ডামি বাদ দিয়ে চলো গুরুর কাছে যাই।
তাহলে চল, দেরি করস কা।
ইরিং বিরিং টিরিং শট নাগি নাই পটাপট। নাগিনাই মই নাগিনের গন্ধ বাস।
এই গুরু, তুমি কিসের গন্ধ পাচ্ছেন? এটা তো ধুমার গন্ধ, কোন নাকে নাগিনের গন্ধ পাচ্ছেন?
নাগিনাই বাবা
বাবা আমাকে কিছু করো।
আমি কি করব? বাবার কাছে যান, বাবা করবে।
কে?
বাবা আমি আপনার কাছে বড় বিপদে পড়ে আসছি।
আমি সব জানি।
এই বাবা, আপনি তো কিছুই জানেন না, তাহলে মিথ্যা কথা বলেন কিসের জন্যে?
আরে শোন, তুই আর আমি তো জানি আমরা ভুয়া, পাবলিক তো এটা জানে না।
হ্যাঁ তুমি কত বড় মাল আমার জানা হয়ে গেছে।
এগুলো জানে তোর কোনো লাভ নাই, তুই তো সমস্যার কথা বল।
বাবা আমি আর আমার ওস্তাদ মিলে সাপ ধরতে গেছিলাম, সাপ ধরতে তো পাই নাই বাবা, উল্টা আমার ওস্তাদের সাপে কামড়া দিতে। বাবা আপনি কিছু করেন বাবা।
হয় বাবা, আপনি একটু তাবিজ তোমরা দেন আর আমাদের সাথে সাপ ধরতে নিয়ে চলেন।
ইটিং বিটিং কিটিং কট, সাপ ধর পটাপট, ফুতু ফুতু রে ফুতু ফুতু রে।
বোঝাই যাচ্ছে বাবা খুব পাকা মাল, আসি আমার লজ হয় নাই, ভালোই হয়েছে।
ছু মুন্তর ছু, কালো কুত্তার গু।
এই নে জাদুর মালা, এটা যতক্ষণ তোর কাছে থাকবে সাপ তো কিছু করতে পারবে না, শুধু কামড় মারতে পারবে।
ধর বাবা, এটা তো দোকানের থেকে কিনে আনা মালা। ধর বাবা, তুমিও তো ভুয়া বাবা।
এই বেশি কথা না বলে মালাটা হাতে দে, দিয়ে আমাদের সাথে বিন বাজাতে চল। আর যদি মালা হাতে না দিস ঠাস করে মারা খাবি। চল। এই দাঁড়া, এখানে নাগিন নাগিনী গন্ধ পাইতেছি আমি। এ কালাঙ্গিনী কালাঙ্গিনী গন্ধ পাইছি। ও পুং পাক পাকসু।
ধর উস্তাদ, আপনার কি কুত্তার নাক নাকি? এটা তো বাচ্চা পায়খানা করছে, এটা বাচ্চা পায়খানার গন্ধ।
দেখ, ওস্তাদকে সম্মান দিয়ে কথা বলেন, কি আলতু ফালতু কথা বলেন।
এই চল আমার সাথে। এই সেই হাগাকুড়ি জঙ্গল, আমি যুগের মাঝে এই জঙ্গলই দেখছিলাম, এখানেই নাগিনী আছে।
হ্যাঁ ওস্তাদ, আপনার কি কুত্তার নাক নাকি? আপনি যেখানে সেখানে নাগিনের গন্ধ পান, আপনার কুত্তার সাথে কি সম্পর্ক ছিল?
ওস্তাদের সাথে বেয়াদবি করতেছিস, ওস্তাদের সাথে কুত্তার সম্পর্ক ছিল তুই কিভাবে জানিস?
হ্যাঁ বেড়া, সব জায়গায় সত্য কথা বলতে নাই, এখানে যা হয়েছে হয়েছে, সব বাদ দে, এখন বাজা বিন বাজা।
দেখ বেড়া, এখানে সাপ টাপ কিছু নাই, বেদার বাচ্চারা যাও এখান থেকে যাও, শান্তি মতন হাঁটতেও দিবে না।
এই যা, চল পালা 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 এখানে পালা।
ওস্তাদ ওস্তাদ, সারাদিন বিন বেজে বেজে তো শরীর ক্লান্ত হয়ে গেছে, nagin তো দূরের কথা, একটা ইঁদুরও তো এলো না।
ও বেড়া, তোদের থেকে আমার কত বয়স বেশি, তারপরও আমার কিছু হয়নি।
হয়।
এই জঙ্গলেই সাপ আছে, চল বাজাবিন। এই দাঁড়া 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 দাঁড়া। এই আমি গন্ধ পাইতাছি, nagin আইতাছে। ও পুং পাং পাং ঠু।
ধর ওস্তাদ, আমি পা দিছি, এটা আমার পাদের গন্ধ।
ওর পাদের গন্ধ বে, নাগিনী আশা বাদ দিয়ে গন্ধই মরে দেবে। ছি চল।
এই সাপ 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 সাপ।
আরে উস্তাদ, তুমি ভয় পেলে হবে? তুমি উস্তাদ মানুষ, তুমি ভয় পেলে আমরা কই যাবো? নামেন এখান থেকে, নামেন।
সব বেড়া, তুই কি আমার ভীতু পাইছস নাকি? তোর ইন্টারভিউ নিলাম, ইন্টারভিউ তুই কিরকম শক্ত, তাই আমি ভয় করবো তাই? চল।
উস্তাদ পাইছি, এই তো নাগিনের ডিম উস্তাদ, কামে লাগে গেছে, এখানে নাগিন আছে উস্তাদ, পাইছি।
ও বেড়া, ডিম না তো, এটা মুনি বেটা, মুনি মুনি নাগিনের মাথায় থাকে। আমি এই এলাকার সবচেয়ে বড় ওজার, নাম আমার কানপুর টিস। এখন আমাকে রাজা হওয়াতে কেউ আটকাতে পারবে না। এই ঘিরা খোলা করা, বাজা বাজা বীর। এ বেটা ভয় পাইস না, ভয় পাইস না, আমাকে তো ভয় পেশাব লেগে গেল। দাঁড়া দাঁড়া, ভয় পাইস না। ও পুঙ্গা মাংস, বাজা বীর বাজা।
উস্তাদ পালান।
সবাইকে আমি শেষ করে দেব। তোদের মতো ভয় সাপড়ে আমার কোনো বার করতে পারবে না। তোদেরকে আমি দেখে নেব, তোদের একটা আমি ছাড়বো না, সবাইকে শেষ করে দেবো। পারলে আমাকে ধরে দেখা।